Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. যাই হোক, ধরেন এখন ওদের নাম মেনশন করে যদি ভিডিও করি তাহলে বলবে কি আমার পেজে ভিউ নাই, ইউটিউব চ্যানেলে ভিউ নাই, ছোটো আইডি এলাকায় ভিউ হয় না দেখে ওদের লিয়ে রোস্ট করি, নাহলে রোস্ট করার অধিকার নাইকা। তো যাই, অ্যাজ এ নো একজন রোস্টিং কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ওদের তো বকাবাজি দেওয়া ভিডিও করার মতন কিছু নেই, কারণ টিকটক বলেন, ফেসবুক বলেন, ইনস্টা বলেন, সব জায়গার পরিবেশ নষ্ট করতেছে। তো করুক, ওদের খালি এতটুকুই মানে ফিল করি যে ওদের জন্য এমন কেউ রোস্টার কেন হয় নাই কা বাংলাদেশে, যেমন ওদের বকাবাজি দিয়ে ধুইয়া উদ্ধার করে ফেলতে পারবে, যে ওই দুই চারটা বকা খাওয়ার ভয়ে হইলেও ওরা নষ্টামি ভিডিও বাদ দিয়ে ভালো ভিডিও আপলোড করে। বাইরে ভাই, কী পরিমাণে নির্লজ্জ হইলে আমি যে বউ সামহাও আমি যে বউ ত্যাগ করছি, যে বউ আমি ছেড়ে দিছি 2 থেকে 1 বছর আগে, আমি কেনই বউরে নিয়ে ভিডিও বানাবো, আমি বউর সাথে কেন ঝামেলা করব? তারপর আল্লাহর রহমতে বউ মুখের যে বাসা, কথার তালেতে ফুল ঝরে, আপনার কি কম, ওই কথার দ্বারা যে ফুল দেয় ওদের লগে তার কথা বলে পারা যাবে না, কারণ বললে বলবে ওই যে আমাকে নাম নিয়ে এসে ভিউ কামাইবার। বোন হ্যাঁ নষ্ট আমি ভিডিও করো আর এই ভিডিওটা রোস্ট কইরা আইডিতে ভিউ বাড়ানোর কোনো ইন্টা অ্যাকচুয়ালি নেই। ভালো কিছু করো, যেটা নেয় তোমাদের প্রশংসা কইরা যদি মানে ভিউ বাড়ে বা আইডি বড় হয়, একটা বলা যাবে না ওর ভিডিও কইরা আইডি বড় হয়েছে। তো এক কথায় এরকম হস্তাভাবে নিজেকে পরিবেশ পরিস্থিতি এক এক জায়গায় পরিবেশ নষ্ট করে না, কারণ টিকটকের পরিবেশ করা মানে কি জানো, তোমাদের সমাজে, তোমাদের গ্রামে তোমাদের পরিবেশ নষ্ট হয়, মানুষ জানবে যে তোমরা কি পরিমাণের হইলে পরিবেশ নষ্ট করতে পারো। মুখের ভাষা তো ঠিক করো। আর যেইটা ছাইরা দিছো এখন না, প্রায় আরও আগে, ওই বিষয় না কথা বলারই কি দরকার। মানে কি পরিমাণে একটা পুরুষ নির্লজ্জ হইলে তার এক্স ওয়াইফ্রেন্ড মানে ছোট করে কথা বলে, আবার বড় বড় আসে কথা বলতে। একটা বার কি বোঝো না, তার সাথে তুমি 2 দিন হইলেও সংসার করছো, 4 দিন হইলেও সংসার করছো, তারে ছোট করা মানে কি জানো, তুমি নিজে ছোট হবা। মানে তুমি তো পরে তো ছোট করলে না, তুমি নিজে ছোট হইলা। মানে কি পরিমাণে নির্লজ্জ কাকা আর কাকি, অলওয়েজ দুটোটাই কাকা আর কাকি। কারণ একবার সবাই যখন ওরে নিয়ে খারাপ ভিডিও বানাইছিল, ও এটা পারে না সেটা পারে না, তখন আমি ওরে নিয়ে ভালো ভিডিও বানাইছিলাম এটার জন্যই যে না, মানুষ আস্তে আস্তে পরিবর্তন, বা এমন পরিবর্তন না পোশাকের আছে না মুখের ভ্যালুর আছে, আসে অন্য জন্য ধুইতে আর নিজেরাই ধুইয়া শিকার হয়ে যায়। কমেন্ট বক্স তো যা দেখলাম ওগুলা আর স্ক্রিনশট দিয়ে রাখি নাই যে ছেড়ে দিতাম বা বলতাম।
তো আশা করবো টিকটকের পরিবেশ নষ্ট করে না, নিজেদের সম্মান বজায় রাখে, এমনকি সব কিছু সম্মান বজায় রাখো। মানুষ যখন এই প্ল্যাটফর্মগুলো ভালো মানুষ ইউজ করে, খারাপ ইউজ করে, তো ভালোদের কাছে আর এই প্ল্যাটফর্মগুলো খারাপ বানানো, কারণ তোমাদের নষ্টামির কারণে তোমরা 1.5 বছর 2 বছর সংসার করে ওইগুলা ছাইরা দেওয়া যা শুরু করছো, ওদের নামে যে বদনাম করতেছো, এই তোমাদের নষ্টামির কারণে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব মানে অলওয়েজ টু সব জায়গা তোমার নষ্ট হইতাছে, খারাপ হইতাছে। তা আশা করবো ভালো হইবা।